অনেকদিন পরে প্রিয় হাঁস বন্ধুর সাথে আমি বনভোজনে এসেছি। বনভোজন অনেকদিন ধরেই আসতে চাচ্ছিলাম, তবে দুষ্ট টমের জন্য আসতে পারছিলাম না। অবশেষে এসেছি। অনেক মজা করব আর মজার মজার খাবার খাবো, কারণ খাবার খেতে আমি অনেক পছন্দ করি। খাবার আমার অনেক ভালো লাগে। আহ, অনেক মজার, অনেক সুস্বাদু খাবার ছিল। বন্ধু, বন্ধু হাঁসছানা আমাকে কিছু একটা বলছে। হ্যাঁ বন্ধু হাঁসছানা, বলো। আমরা এখানে অনেক খেলা করব, অনেক মজা করব। আহা, আমার প্রিয় হাঁস বন্ধু, আসছি আমি এক্ষুনি। এই যে টম, এই যে আমি এই জাহাজটা নিয়ে এসেছি। এই জাহাজে করে আমরা এই পুকুরের ভিতরে ঘোরাঘুরি করব। ঠিক আছে, আমি ধাক্কা দিয়ে জাহাজটাকে পুকুরে নামিয়ে দিচ্ছি, তারপর আমরা মজা করব। ও, তোমরা এখানে এসে মজা করছো? তোমরা আমি থাকতে মজা করবে কি করে? আমি চলে এসেছি তোমাদেরকে ধরার জন্য। হাঁসছানাকে আমি কতদিন ধরে খেতে চাচ্ছি, ওকে এবার খেয়ে নিব, পানিতে একটা লাফ দিব। আমি একসময় অনেক ভালো সাঁতার কাটতাম, তবে এখন সাঁতার ভুলে গেলেও আমি হাঁসছানাকে খাওয়ার জন্য কষ্ট করে হলেও পানিতে নেমে গিয়েছি। পায়ে কিছু একটা কামড় দিয়েছে, এখনই ডাঙায় উঠে যেতে হবে। ওরে বাবা, এটা তো একটা মাংস খেতো মাছ। ওরে বাবা, এই মাছ, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমার মাংস খেতে চাচ্ছ, আমি তোমাকে খেয়ে নিব। না, ওহো, ও তো আমার পায়ের চামড়াই তুলে ফেলেছে, আমার পাটা ফুলে নড়ানড়ি করছে। বিষয়টা মানা যাচ্ছে না। সবকিছু হয়েছে ওই দুষ্ট হাঁসছানা আর জেরির জন্য। ঠিক আছে, ও তোমরা আমাকে দেখে হাসছো? ভীষণ আনন্দ পেলাম টম, এখানে এসে তোমাকে পেয়ে অনেক আনন্দিত আমরা। তাই নাকি? দাঁড়াও, এক্ষুনি তোমাদেরকে এই ইট মেরে তোমাদের আনন্দ বের করব। ও, আমাদের ইট মারছো? ঠিক আছে, দেখো তোমার ইট তোমার কাছে আবার ফেরত যাচ্ছে। আহা, এটাকেই বুঝি বলে নিজের পায়ে নিজে কুড়াল মারা। দাঁতগুলো সব ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেল। আমি মনে হয় জ্ঞান হারিয়ে ফেলবো। না, এভাবে জ্ঞান হারিয়ে পড়ে থাকলে হবে না, আমাকে হাঁসছানাকে খেতে হবে। এবার নতুন কোনো একটা আইডিয়া বের করতে হবে। ও, ওরা কি যেন একটা বলছে, কোনো বিষয়ে গল্প করছে। আচ্ছা, তোমরা আমার বিষয়ে গল্প করছো, হাসছো, তোমাদের হাসি আমি বের করছি এবার। জেরি বন্ধু, আমরা বনভোজনে এসেছি মজা করার জন্য, টমের সঙ্গে মারামারি করার জন্য না। এই নাও টাকা, এই টাকা দিয়ে আমরা অনেক অনেক মজা করব, অনেক অনেক রাইডে চড়বো, ঠিক আছে? আচ্ছা, আমরা অনেক মজা করব। ওরে বাবা, ওদের কাছে অনেক দামি একটা টাকা, ওটা তো সোনার টাকা।
পেয়ে গিয়েছি। আমি এবার একটু কল্পনার রাজ্যে ঘুরে আসি। কত বড় লাক্সারিয়াস গাড়ি, গাড়ির ভিতরে আমি, আমার পিছনে কত কত খাবার। এই জীবনটাই তো আমি চাই। আহা, আমি অনেক ধনী হয়ে যাব, আর সুন্দরী আমার গাড়ির ড্রাইভার থাকবে। হা হা হা, কি যে আনন্দ, এমন একটা জীবন অসাধারণ। আমি শুয়ে থাকবো, বসে থাকবো, আমার খাবার আমার মুখের সামনে চলে আসবে। অনেক মজা করে আমি মাছ খাবো। আহা, কি সেই আনন্দের মুহূর্ত হবে। এই টাকাটা তো আমাকে চুরি করতে হবে। কত কত মাছ, মাছ খেতে আমি ভীষণ পছন্দ করি। মাছ আমার বরাবরই অনেক ভালো লাগে, মাছটা অনেক সুস্বাদু। আর যদি দুধ পাই সঙ্গে, কথাই নেই। আহা, কি মজার সুস্বাদু দুধ। এই জীবনটাই আমার প্রয়োজন। এক্ষুনি আমাকে একটা বুদ্ধি বের করতে হবে। পেয়েছি, এক্ষুনি ওদের থেকে আমাকে এই টাকাটা চুরি করতে হবে। আসছি আমি, তোরা একটু অপেক্ষা কর। হাহা, তোদের কাছে আমি আসছি। ও, তুমি আমাদের কাছে কেন এসেছো? তোদের থেকে এই টাকাটা নিতে। জেরি বন্ধু আমার টাকা নিয়েছে টম। আহা, এই টাকা দিয়ে এবার আমি অনেক অনেক ধনী হয়ে যাব। আরে একটা মাসি এসেছে এখানে। যা দুষ্ট মাসি। ওরে বাবা, এটা আবার কি? ও ব্যাঙ, ব্যাঙ আমার হাত চেপে ধরেছে। সরি ব্যাঙ, আমি তোমার কাছে যেতে পারছি না, দুঃখিত। এক্ষুনি আমাকে ডাঙায় ফেরত যেতে হবে। হ্যাঁ, আমাদের টাকা দিয়ে টম নাকি অনেক ধনী হবে। ও ধনী হলে তো আমাদের অনেক বিরক্ত করবে। ওকে ডুবে মরে গেল। না, আমি ডুবে মরি নাই। আমি এক্ষুনি এই সোনার টাকা বিক্রি করে ওকে ভালো টাকা নিয়ে আসবো। দৌড় দেই। হা হা হা, অনেক মজা হবে আজকে। ওরে বাবা, আমার পায়ে এটা কি ফুটলো? মাম্মি, পাপা, মুঝে বাঁচা লিজিয়ে। ওরে বাবা, পায়ে কি ব্যথা। ওহো, এটাকেই বুঝি বলে মরার উপরে খাড়ার ঘা। আবার আমি পড়ে গিয়েছি, মাথার ভিতরে ডাস্টবিন ঢুকে গিয়েছে। কি দুর্গন্ধ ডাস্টবিনের ভিতরে। ডাস্টবিনটা কিছুতেই মাথা থেকে খুলতে পারছি না, ডাস্টবিনটা মাথায় একেবারে আটকে গিয়েছে। ও, অবশেষে ডাস্টবিনটা খুলতে পেরেছি। দাঁড়া পাজি শয়তান, এক্ষুনি আমি আসছি। হচ্ছে না, কোনো একটা গন্ডগোল মনে হচ্ছে। না, আবার দৌড় দেই। এবার জোরে একটা দৌড় দিব, আমি রেসার হব, জোরে এক ছুট লাগাবো। হয়ে গিয়েছে, এবার খুলে গিয়েছে। হাহা, এটা একটা চুইংগাম ছিল, চুইংগামের আঠা লেগেছিল আমার পায়ে। ওরে বাবা, আবার ব্যথা পেয়েছি, ইস কি যে একটা যন্ত্রণা, এই মৌমাছিটার জন্য আর পারছি না। আহ, অনেক ব্যথা করছে পা, পায়ের ভিতরে চিনচিন করছে। এখন আমাকে এক পায়ে হাঁটতে হবে। না, এক পায়ে হাঁটে আমি কি করে বড় লোক হবো? দাঁড়াও পাজি শয়তান, তোমাদের জন্য এসব হয়েছে। হাহা, অন্যের টাকা নিলে এরকমই হয়, বুঝলে টম? আমরা এখানে মজা করতে এসেছিলাম, তুমি আমাদের মজা নষ্ট করে দিয়েছো, সেই জন্য তুমি তোমার শাস্তি পেয়ে গিয়েছো। ঠিক আছে জেরি বন্ধু? হ্যাঁ একেবারে ঠিক। কি বলছে কি ওরা, এই টাকার জন্য এত কিছু? না, এই টাকা আমি কিছুতেই তোমাদেরকে দিব না। নিবে? ধরো একটু নাও টাকা, দাও বলছি আমাদের টাকা এক্ষুনি আমাদেরকে, নইলে তোমাকে একটা বক্সিং দিব। তুমি আমার মার খাওনি কখনো, জোরে একটা মার দিব। <laughs> কি বলছে কি, ও নাকি আমাকে মারবে? আমি হলাম টম, এত বড় একটা টম। আরে ওইদিকে কে কথা বলছে? আবুল। এই টম, তুমি এখানে বসে আছো? আমি সুন্দরীর সঙ্গে ঘুরতে যাচ্ছি, মজার মজার খাবার খাবো আর সুন্দরীর সঙ্গে অনেক অনেক ফুর্তি করব। আহা, ও আমি থাকতে সেটা কিছুতেই হবে না। আমার কাছে অনেক দামি একটা টাকা আছে, এটা হচ্ছে সোনার টাকা। এই টাকা বিক্রি করে আমি অনেক ধনী হব। এই নে, তোকে টাকার লোভ দেখাই এবার একটু। যা হলো, টাকাটা তো জঙ্গলে পড়ে গেল। ওহো, কি সুন্দর গাছ! এত সুন্দর গাছ তো আমি আমার বাপের জন্মেও দেখিনি। এবার একটু গাছের পাতা ছিঁড়ে দেখি তো। ও, ভীষণ সুন্দর গাছ, কত সুন্দর তার পাতা, হা হা, অসাধারণ। বলা কি? ও দুর্ভাগ্য আমার, আমি ওকে টাকা দিয়ে লোভ দেখাতে চাইলাম। ওরে, ও আমার সুন্দরীর সাথে প্রেম করছে, আমার সুন্দরী। ও আমার প্রিয় সুন্দরী, তোমাকে আমি একটু গান শোনাই, আমি অনেক ভালো একজন গায়ক। ও সুন্দরী, তোমায় ডাকে শুনছনি, আমার সাথে তুমি বার্গার খাইবানি। আসেন মামা আসেন, আপনাদের জন্য তো আমি অপেক্ষা করছিলাম। ও হতাশ হব আমি? না, আমার সুন্দরীকে নিয়ে ও বার্গার খাবে, এটা আমি কিছুতেই সহ্য করতে পারছি না। এক্ষুনি আমাকে এই গুপ্তধনটা এখান থেকে বের করতে হবে, খুঁজে খুঁজে বের করতে হবে। প্রয়োজনে সব গাছ ছিঁড়ে ফেলবো। পেয়ে গিয়েছি বোধহয়। হ্যাঁ, এই তো আমার অনেক অনেক দামি ধন সম্পদ সবকিছু। এবার এটা দিয়ে আমি অনেক ধনী হব আর সুন্দরীকে আমার করে নিব। একটা জোরে দৌড় লাগাতে হবে। ও, কোনো কিছুর সঙ্গে আমি ধাক্কা খেয়েছি, যাই হোক কোনোভাবে থামা চলবে না। এই, আমার ঘুমে বিরক্ত করা, তোকে আমি কিছুতেই ছাড়বো না শয়তান।
এই নাও সুন্দরী, তুমি আগে বার্গার খাও। আরে দুষ্ট ছেলে, তাড়াতাড়ি এখান থেকে ভাগ, তুই আমার সুন্দরীর সাথে প্রেম করছিস। এই বোকা টম, তুমি এখানে কতগুলো লবণ ফেলে দিয়েছো, এটা তুমি ঠিক করনি। এই লবণগুলো এখন তোমাকে পরিষ্কার করতে হবে, নইলে এখানকার পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে। ওরে বাবা, বলে কি, পুলিশ আসবে, পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে, এটা তো খুবই বিপজ্জনক। কিন্তু লবণ তো আমি ভীষণ ভয় পাই, আমি চোখ বন্ধ করে লবণগুলো পরিষ্কার করি। হয়ে গিয়েছে, চোখ বন্ধ করে পরিষ্কার করব। ওহো, আমরা ফ্রিতে সার্কাস দেখছি। হয়ে গিয়েছে, না আরো অনেকগুলো লবণ আছে, এবার বোধহয় হয়ে গিয়েছে। এবার চোখটা খুলে দেখি, হ্যাঁ পরিষ্কার করা হয়ে গিয়েছে। অবশেষে আমি লবণগুলো সব পরিষ্কার করেছি। আরে পিছনে কে কথা বলছে? ওরে বাবা, বুলডগ! এবার আমাকে কে বাঁচাবে? বুলডগের চোখের ভিতরে লবণ গেছে, এবার তো আমাকে কেউ বাঁচাতে পারবে না। মাম্মি, পাপা, বাঁচালি।